আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 রাজবাড়ী সদর উপজেলা পরিষদের আমি বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছি। এই নির্বাচনে আমি একজন প্রার্থী হয়েছি। সেই প্রার্থী হিসাবে আমার এবং আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমরা দুইজনে আনারস প্রতীক চেয়েছিলাম। উনি সাংবাদিক মহোদয়গণ, রিটার্নিং অফিসার এবং সকল মুক্তিযোদ্ধাগণের সামনে রিকোয়েস্ট করেছে যে উনি আনারস প্রতীক চান এবং আমার কাছে উনি রিকোয়েস্ট করেছেন। তা আমি বললাম যে আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন, আপনি আনারস প্রতীক নেন, আমি দোয়াত কলম প্রতীক নেই। এই কারণে আমি দোয়াত কলম প্রতীক নিয়েছি। আমি বিশ্বাস করি রাজবাড়ী সদর উপজেলার আনাচে কানাচে, পথে প্রান্তরে, মাঠে ঘাটে এই জনপদের প্রত্যেকটি মানুষ আমাকে চিনে, তাদের ভিতর আমি ছিলাম, আমি কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা দোয়াত কলমে জয়ী হব 21 তারিখে এবং মানুষের সাথে, মানুষের মাঝে আমরা কাজ করতে চাই। মহান আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের শক্তি দেন, সাহস দেন এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন, রাজবাড়ী সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত একটি উপজেলা পরিষদ করব। পাশাপাশি আমাদের প্রথম যে এজেন্ডাগুলো হবে, শিক্ষা সম্প্রসারণ, উপজেলার উন্নয়ন, স্বাস্থ্য বিষয়ক এবং কৃষি ব্যাপক উন্নয়ন, IT sector এবং অন্যান্য সেক্টরে উন্নয়ন করার যথেষ্ট সুযোগ রয়েছে উপজেলা পরিষদ এবং উন্নয়ন তহবিলের মাধ্যমে। পাশাপাশি উপজেলা পরিষদের অনেক যে সকল কার্যক্রম চলমান রয়েছে, সেই কাজকে আরও গতিশীল করার জন্য এবং মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমি কাজ করে যাচ্ছি আপনাদের সাথে নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে। ইনশাল্লাহ 21 তারিখ নির্বাচনে চেয়ারম্যান পদে রাজবাড়ী সদর উপজেলার মানুষ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং ভয়ভীতিহীন নির্বাচনের মাধ্যমে দোয়াত কলম প্রতীকে চেয়ারম্যান পদে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে এবং ইনশাল্লাহ আমরা একত্রিতভাবে রাজবাড়ী সদর উপজেলার সবাইকে সাথে এবং পাশে নিয়ে আমরা কাজ করে যেতে চাই। যারা আমার সাথে ছিলেন, আছেন এবং থাকবেন, আপনাদের সকলের শুভ কামনা এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।